একেবারে যদি পাশে কাঁঠাল গাছ আছে, কাঁঠাল ধরছে ভিউয়ার্স। এ পাশে আর একটা অংশ আছে ভিউয়ার্স এটার। Hello viewers, welcome to Jakir Forhad channel. Viewers, আমি এখন দাঁড়িয়ে আছি ছাগলনাইয়া বাঁশপাড়া নামক জায়গায়। এখানে আসার একটাই কারণ হচ্ছে এখানে কয়েকটা ঐতিহাসিক জায়গা আছে, তার ভিতরে একটা হচ্ছে বাঁশপাড়া জমিদার বাড়ি। তো আজকে প্রথম আপনাদের সাথে বাঁশপাড়া জমিদার বাড়িতে শেয়ার করব। এটা অনেক প্রাচীন একটি জায়গা। তো আশা করি আপনাদের কাছে আজকের এই ব্লগটি ভালো লাগবে। তো আমি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও চলে যাচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে সে ঐতিহাসিক বাঁশপাড়া জমিদার বাড়ি। আসলে এখন সেই অবস্থা নেই আগের মতো, একেবারেই আপনার জরাজীর্ণ অবস্থা, একেবারে ধ্বংস পায়। যেমন এখানে যে সাত মন্দির আছে, সাত মন্দিরটা কিন্তু বাংলাদেশ সরকারের প্রত্নতান্ত্রিক নিদর্শন, কিন্তু এই বাঁশপাড়া যে জমিদার বাড়ি আছে এটা কিন্তু সেই মানে প্রত্নতান্ত্রিক নিদর্শন হিসাবে স্থান পায়নি, যার কারণে এটা সেভাবে সংরক্ষণ করা হয়নি ভিউয়ার্স। দেখুন একেবারেই জরাজীর্ণ অবস্থা ভিউয়ার্স। আর ভিতরে এখন বর্ষাকাল, যাওয়াও ভয় লাগতেছে যে সাপ টাপ আছে কিনা, এই অবস্থা। একটু জুম করে দেখাই ভিউয়ার্স আপনাদেরকে। দেখুন, শুধু আপনার বিল্ডিংটা দেখে বোঝা যায় যে মানে কেমন ছিল সেই সময়কার, কিন্তু এছাড়া মানে আর কিছুই অবশিষ্ট নেই। আর এটা হচ্ছে দেখুন ছাগলনাইয়া থেকে যে বাঁশপাড়া যাওয়া যে রোডটা আছে, এই রোড ধরে আসলে মেইন রোড এটা, এই দেখুন এই রোড থেকেই পশ্চিম পাশে পড়ছে এই বাঁশপাড়া জমিদার বাড়িতে ভিউয়ার্স। আমি একটু ভিতরের দিকে নিয়ে যাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স। তো এই আর কি ভিউয়ার্স, দেখুন আসলে সেই অবস্থা নেই, একেবারেই জরাজীর্ণ। মন্দিরের ভিতরে গাছ উঠে আপনার, এখানে কেউ থাকে না ভিউয়ার্স। এটা হচ্ছে মন্দিরের পাশের এরিয়া ভিউয়ার্স, বাউন্ডারি করা, চারপাশে গাছপালা। আর আমি যদি একটু ভিতরে যাই ভিউয়ার্স, পাশে এরা আমার যাইতেও ভয় লাগতেছে আসলে, একেবারে একদম সাপ থাকার সম্ভাবনা বেশি ভিউয়ার্স এখানে। দেখুন এই যে বিল্ডিং এর যে অবস্থা, হ্যাঁ এই বিল্ডিং এর যে অবস্থাটা ভিউয়ার্স, আমি যারা একটু দূর থেকে দেখা আপনাদেরকে।
দেখুন একেবারে যদি পাশে কাঁঠাল গাছ আছে, কাঁঠাল ধরছে ভিউয়ার্স। এ পাশে আর একটা অংশ আছে ভিউয়ার্স, এটার পাশে আমি এখন যেখানে রাস্তা দিয়ে হাঁটছি, রাস্তা আছে পাশে ড্রেনের মতো, এ পাশে আর একটা অংশ আছে, এটাও রাজবাড়ির আরেকটা অংশ। এই বাড়িটার দুইটা অংশ আছে ভিউয়ার্স, আরেকটা অংশ আছে পাশে, ওটা আমি আপনাদের সাথে শেয়ার করবো ভিউয়ার্স। এখানে একটা পাশে এখন মনে হয় মসজিদের মতো সম্ভবত ব্যবহার করতেছে কেউ, এটা দেখতেছি, মানে এই জমিদার বাড়ির আরেকটা অংশ ভিউয়ার্স দেখুন। আর এই পাশে একটা পুকুর আছে। টোটাল ভিউটা হচ্ছে পিছন থেকে এরকম ভিউয়ার্স। দেখুন কত বড় একটা গাছ উঠছে এটার উপরে, এটা পুরাই ধ্বংস বিল্ডিংটা। আর যেটা বলছিলাম এটা মসজিদের মতো, এটা হচ্ছে এটা ভিউয়ার্স, আমি ধারণা করতেছি আর কি। দেখুন এটা ফাউন্ডেশন ভিউয়ার্স, এটা কি কাজে ইউজ হচ্ছে জানি না, তবে ইসলাম আরবি লেখা যেহেতু অবশ্য ধর্মীয় ইসলামিক কাজে এ হচ্ছে ভিউয়ার্স। পাশে পুকুর আছে, আর ভিতরে যাওয়ার মতো ভিতরে একটু ভিতরে একটা ভিউ দেওয়ার বলতে আমি জুম করে দেখাবো ভিউয়ার্স, আমি ভিতরে যাব না, জুম করে দেখাইতেছি আপনাদেরকে। দেখুন ভিতরে গাছের এই যে এরকম, যদি একটু জুম করে ভিউয়ার্স, এটা হচ্ছে ভিতরে এমনি পরিষ্কার পরিষ্কার দেখতে, কিন্তু পরিষ্কার দেখতে দেখা যাইতেছে ভিউয়ার্স, কিন্তু আসলে সিচুয়েশন যা মনে হইতেছে ভিতরে সাপ থাকার সম্ভাবনা 100% বিচ্ছু থাকার সম্ভাবনা বেশি। তাহলে এমনিতে আমি জুম করে দেখাইতেছি যেন আপনাদেরকে ভিউয়ার্স, ভিতরে বিল্ডিং এর এগুলা এই তেমন কিছু না, এখানে পরিষ্কার করে রাখা হয়েছে, কিন্তু যে সিচুয়েশন যে গাছ টাছ আছে এখানে, এই জন্য একটু সাপের ভয় আর কি ভিউয়ার্স। তো এই ওভারঅল এই ভিউ ভিউয়ার্স, এটা আশা করি আপনাদের কাছে আজকের এই ব্লগটি ভালো লাগছে, যেটা হচ্ছে বাঁশপাড়া জমিদার বাড়ি। তো নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আবার হাজির হবো। তার আগে একটা কথা বলছি ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল জাকির ফরহাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।